কাজ করার চেষ্টা করছি এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। দীর্ঘ 17 বছর আমরা এভাবে কখনো বসতে পারিনি। প্রতিটা মুহূর্তে মারা চিন্তা করেছেন সন্তানের জন্য, স্বামীর জন্য। একটা দুঃশাসনের সময় ছিল, ওই সময়টা পার করে আমরা এসেছি। এখন আমাদের যে স্বাধীনতাটা আমরা পেয়েছি, এই যে একসাথে বসে কথা বলার অধিকারটা পেয়েছি, সেটা তো স্থায়ী করতে হবে। সেই স্থায়ীটা কিভাবে করা যাবে? 12ই ফেব্রুয়ারি যে ইলেকশন আসছে, সেই ইলেকশনে ধানের শীষকে ভোট দিয়ে বিএনপিকে বিজয় করে ঘরে আনতে হবে। তাহলে মানিকগঞ্জে সব স্বপ্ন, আশা, এই যে আপনারা স্বপ্ন দেখছেন, সন্তানদের জন্য স্বপ্ন দেখছেন, ভাবছেন, এগুলো তো সমাধান করতে হবে। এই যে কিছুক্ষণ আগে দুইটা মেয়ে যে বললো স্কুলের, ওরা স্কুলের ছাত্রী, স্কুলে পড়ো না, ওদের যে স্বপ্নগুলো আছে আগামীতে বেড়ে ওঠার স্বপ্ন, এই স্বপ্নগুলিতে আমরা মারা চাই যে আমার সন্তানের স্বপ্নটা আগে পূরণ হোক। আমার যখন সন্তান এসে যায় তখন মা কিন্তু তার নিজের স্বপ্ন ভুলে যায়, নিজের আশা সুবিধা কোনো কিছুই মারা কিন্তু আর মনে রাখে না। শুধু একটাই চিন্তা, আমার সন্তানটা ঠিক আছে কিনা, আমার সন্তান ভালো মতন পড়াশোনা করতে পারছে কিনা, ও মানুষের মতন মানুষ হবে কিনা, সব কিছু মিলিয়ে আমরা মারা যারা আছি তারা এই চিন্তাটাই করি সবসময়। আজকে সে মা হয়ে, আপনাদের কারো বোন হয়ে, কারো সন্তান হয়ে আমি আপনাদের মাঝে এসেছি। আপনারা এতদিন পুরো জনপ্রতিনিধি করেছেন, যে পুরুষ মানুষকে করেছেন। এই প্রথম মানিকগঞ্জে একজন নারী এসেছে আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সাথে কাজ করার জন্য। আমার দাবি আপনাদের প্রতি বেশি, কারণ আপনারাও নারী, আমিও নারী। আপনাদের কাছ থেকে যে কথা আমি শুনবো সেই কথাগুলো কিন্তু আমার নিজেরও কথা, একই কথা, সুখ দুঃখ বেদনা সব একাকার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা আমাকে আপনাদের পাশে রাখুন, আপনাদের আন্তরিকতা সহযোগিতা দিয়ে এবং পরম করুণাময় আল্লাহর রহমতে যদি আমি জনপ্রতিনিধি হতে পারি, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য কাজ করব। কারণ আমি তো শুধু পদের জন্য আসিনি, ঠিক আছে, আমি শুধু ওই এমপির পদটার জন্য আসিনি, আমি এসেছি ওই পদটার থেকে সংসদে যে আমার মানিকগঞ্জের মেহনতি মানুষের জন্য কথা বলার জন্য। আপনারা যারা চর অঞ্চলে আছেন, তারা যে বিধ্বস্ত একটা অবস্থার মধ্যে আছেন, দুর্বিষহ একটা অবস্থার মধ্যে আছেন, সেখান থেকে যাতে আপনাদের উদ্ধার করতে পারি সংসদে যে আমি সেই কথাটাই বলতে চাই। আপনাদের অধিকারটা যাওয়ার কথা বলতে চাই। আপনাদের এই যে মেয়েরা আছে, ওরা ভবিষ্যতে ওদের লেখাপড়া যাতে ভালো মতন সেই কথাটা বলতে চাই। আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। সব কিছু মিলে আপনাদের কাজ করার জন্য এসেছে। এই সংসদে যে আমার চাওয়া পাওয়া কিছু নেই, আমার নিজের চাওয়া পাওয়া কিছু নেই, আমার একটাই চাওয়া পাওয়া, আমার এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন করা। এই চাওয়া পাওয়াটা আমি সংসদে থেকে আপনাদের জন্য আমার নেতা জনাব তারেক রহমানের মারফতে কাজ করতে চাই। আমি মনে করি যারা আছেন তারা এবার কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, আপনার সঠিক সিদ্ধান্তই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করে দিবে। সেই সঠিক সিদ্ধান্তটাই হলো ধানের শীষকে ফিরে আনা। এখানে অনেক তরুণরা আছে, নতুন ভোটাররা আছে, আমার মুরব্বীরা আছে, অনেক নেতাকর্মী আমি দেখছি এখানে আছে। তরুণ ভোটারদের উদ্দেশ্যে বিশেষ করে বলবো যে তরুণ ভোটারদের এই ধানের শীষকে ভালোবাসতে হবে। এই ধানের শীষ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ধানের শীষ, এই ধানের শীষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ। আর এই ধানের শীষ তরুণ, আমরা যাকে তারুণ্যের প্রতীক বলি, সেই জনাব তারেক রহমানের ধানের শীষ। সেই শীষ নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি, আপনাদের জন্য কাজ করার জন্য এসেছি। কিছুক্ষণ আগে যে কথাটা উঠলো, একটা হলো রাস্তাঘাট। রাস্তাঘাট তো আমি নিজের চোখে দেখে আসছি। তারপরে আসলো রাস্তাঘাট আমি নিজে দেখে এসেছি। সেইটা কাজ যেখানে আমি যাচ্ছি সেখানে প্রথম কথাই হয়, আপা রাস্তাঘাট ঠিক নাই, এই রাস্তাঘাটগুলি আছে। তারপরে এতক্ষণ যেটা নদী শাসনের কথা, যেটা আপনাদের নদী ভাঙ্গনের জন্য এলাকা শেষ হয়ে যাচ্ছে, কিছুক্ষণ আগে আমি নিজে যে দেখে আসলাম, একদম স্কুলে পাড়ি কিন্তু নদী, সেই নদীকে নদী শাসনের মাধ্যমে।